মস্কোয় গোপন বৈঠক, ইরানের পারমাণবিক ভবিষ্যৎ ঘিরে রাশিয়ার সক্রিয় কূটনীতি। এই মুহূর্তে বিশ্বব্যাপী নজর কাড়ছে এক চমকপ্রদ কূটনৈতিক ঘটনা। রাশিয়ার রাজধানী মস্কোয় হঠাৎ করেই মুখোমুখি বৈঠক করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি। বৈঠকের সময় ও স্থান নিয়ে আগে থেকে কোনো ঘোষণা ছিল না, আর ঠিক এ কারণেই আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই বৈঠক। ক্রেমলিনের দেওয়া তথ্য অনুসারে আলোচনার মূল বিষয় ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যে চলমান ভূরাজনৈতিক উত্তেজনা। পুতিনকে লারিজানি জানিয়েছেন ইরানের পারমাণবিক ফাইল ও আঞ্চলিক পরিস্থিতির সর্বশেষ আপডেট। জবাবে পুতিন বলেছেন, রাশিয়া চায় কূটনৈতিকভাবে উত্তেজনা প্রশমিত হোক এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় থাকুক। বিশেষজ্ঞদের মতে, এই বৈঠক এমন এক সময় অনুষ্ঠিত হল যখন ইরানকে কেন্দ্র করে পারমাণবিক উত্তেজনা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করেছিল, পুতিন নাকি তেহরানকে এমন একটি সমঝোতা গ্রহণে উৎসাহিত করছেন যেটি ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত করবে, যুক্তরাষ্ট্র সমর্থিত এমন একটি চুক্তি। তবে রাশিয়া এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছে, বলেছে এটি ভিত্তিহীন ও অপপ্রচারের অংশ। এর মধ্যেই নতুন একটি খবর উঠে এসেছে জার্মান সূত্রের বরাতে। তারা জানায়, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি শীঘ্রই ইরানের সঙ্গে পরোক্ষ সংলাপে বসতে চায়। তবে ইরান এখনই আলোচনায় ফিরতে প্রস্তুত নয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়ে দিয়েছেন, পশ্চিমা শক্তিগুলো যদি সত্যিকার অর্থে পারস্পরিক স্বার্থের কাঠামোতে আলোচনা করতে চায়, তাহলেই তেহরান আলোচনায় ফিরবে। ইরান আবারও জোর দিয়ে বলেছে, তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। দেশটি পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এই বৈঠক শুধু ইরান রাশিয়া নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা, যুক্তরাষ্ট্রের কৌশল, এমনকি ব্রিক্স এবং ন্যাটোর মধ্যকার শক্তির ভারসাম্যের দিকেও বড় ইঙ্গিত বহন করে। পুতিনের এই কৌশলী পদক্ষেপ কি তেহরানকে আলোচনায় ফেরাতে পারবে? আর যুক্তরাষ্ট্র ইইউ জোট কি পারবে নতুন কোনো গ্রহণযোগ্যতা সমঝোতা আনতে? প্রশ্ন রয়ে গেছে, উত্তর খুঁজছে বিশ্ব।